হ্যালো গাইস, সবাইকে স্বাগতম জানাই Rahul vlog চ্যানেলে। সো যদি এই ভিডিওটা ইউটিউব দিকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এবং যদি ফেসবুক পেজ দিকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এরকম ইন্টারেস্টিং ব্লগ দেখার জন্যে। সো ফাইনালি আমরা এসেছি তোমার বাঁকুড়া, ঠিক আছে? সো বাঁকুড়া নদীর ধারে আছে আমরা, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ ওইদিকে গাড়িগুলো দাঁড় করে মানে রেখেছে। সো ওইদিকে ওই পারে নৌকোটা আসবে, তারপরে এই গাড়িগুলো গাড়ি নিয়ে যাবে, ঠিক আছে? সো আমরা ভাবলাম আমরা ওপার যাবো না, আমাদের গাড়ি ওইদিকে, আমাদের গাড়ি দাঁড় করানো আছে ওখানে। সো আমরা ভাবলাম আমরা যাবো না, সো আমরা কী করি নদীর মাঝে মাঝে ঘুরে বেড়াই, ঠিক আছে? সো জল নেই। সো ওই দেখো আমার সামনে তিনটে বন্ধু, পেছনে আমি। সো দেখো গাইস, খালি ভিউজটা দেখো গাইস, ভিউজটা অসাধারণ ভিউজ, ঠিক আছে গাইস? সো আমরা আছি নদীর মাঝখানে, ঠিক আছে আমরা, আর তার পাশেই গাইস মেলা হচ্ছে। আমরা এসেছিলাম মেলা দেখতে, ঠিক আছে? সো ভাবলাম এত ঠাই যখন এসেছি, সো ভাবলাম নদী থেকে একটু ঘুরে আসি আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করা যাক। সো তার জন্য এলাম। সো দেখো গাইস, চারিদিকে গাইস সব বালি তুলছে, ঠিক আছে? সো ভাবলাম আমরাও ঘুরে আসি, তোমাদের সাথেও শেয়ার করি, ঠিক আছে গাইস? আজকেকার ভিডিও এখানেই শেষ করছি, ঠিক আছে? সো তোমরা এই ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে, ঠিক আছে, দিও। আর একটু এনজয় করি, একটু ইয়ে করি, তারপর নয় মেলাতে গিয়ে তোমাদের সাথেও ভিডিও শেয়ার করবো, ঠিক আছে গাইস?